আমাদের টিমের অনেকের মতো আপনিও হয়তো মন্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে সমস্যায় রয়েছে। ফিঙ্গারপ্রিন্ট সঠিকভাবে স্ক্যান হচ্ছে না, এই পিএসএ ভালোভাবে কাজ করতে পারছেন না। ইউআইডিআই এনপিসিআই বলে দিয়েছে বারবার ফিঙ্গার নিলে সাসপিসিয়াস ট্রানজাকশন ভেবে আপনার আইডি ব্লক করা হতে পারে। তাহলে আপনি করবেন কি? আজকের ভিডিওটা এই নিয়ে, কার দোষ? ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ম্যানুফ্যাকচার কোম্পানি তার দোষ, অ্যাজ এ imps CSP আপনার দোষ, নাকি কাস্টমারের কোনো ভুল হচ্ছে, নাকি ইউআইডিআই আধার ডিপার্টমেন্টের কোনো ইস্যু হচ্ছে? আমরা চারটে পাঁচটা বা তিনটে চারটে দিক নিয়েই আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে দেখুন, ছোট্ট হবে কিন্তু ইনফরমেটিভ হবে। বন্ধুরা, চ্যানেলে প্রথমবার এলে আইএনডি টেকজোনকে ভালোবাসা দিতে, পাশে থাকতে এবং এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বানাই তাতে অনুপ্রাণিত করতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্কিপ না করে ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। ম্যানুফ্যাকচার করেছে যে কোম্পানি মন্ত্রা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসকে, এল ওয়ানে এল জিরোতে এতটা ইস্যু ছিল না, এল ওয়ানে ইস্যু হচ্ছে। দোকানদারের কি রোল আছে, কি আপনাকে ঠিক করা উচিত, উদাহরণ সমেত বলবো। ইউআইডিআই আধার যখন বানিয়েছিল customer forty percent, thirty five percent, forty six, forty seven, forty eight পার্সেন্টেও আধার বানিয়ে দিয়েছে, হয়ে গেছে, জেনারেট হয়ে গেছে। এবং তারপরেও কিছুটা সময় চলে গেছে, মানুষের ফিঙ্গারের পরিবর্তন হয়েছে, এখন ফিঙ্গারপ্রিন্ট সেটা স্ক্যান করছে না। কেন? ফিঙ্গারপ্রিন্ট যে এল ওয়ান ডিভাইস এসছে ফিফটি পার্সেন্ট প্লাস যদি না হয়, স্ক্যান না হয়, তাহলে নেবে না। মন্ত্রার কাছে মেল করাতে তারা যে রিপ্লাই সবাইকে করছে, আপনাকেও হয়তো করেছে, আমাকেও করেছে, অন্য সবাইকে করছে, একটা ফটো দিয়ে দিচ্ছে ফিঙ্গার কিভাবে রাখবেন সে নিয়েও আমরা আলোচনা করব। তাহলে ইউআইডিআর পার্ট গেল। আপনার কাস্টমারকে যদি একটা টাইমের হয়ে থাকে তাকে ডেটা আপডেট করতে বলুন, ফিঙ্গার থেকে শুরু করে ফটো থেকে শুরু করে I iris থেকে শুরু করে সমস্ত কিছু আপডেট করতে বলুন। দোকানদার হিসাবে আপনার ফল্ট হচ্ছে, দেখুন একটা উদাহরণ দিই, ফটো তুলতে গিয়ে পেছনে যদি লাইট থাকে, দেখবেন ক্যামেরা যত লাখ লাখ টাকার ক্যামেরাই হোক ফটো ঠিক আসে না, ফ্ল্যাশ ঠিক আসে না, জ্বলে যায় ফটোটা, তাই তো? এই এল ওয়ানের ক্ষেত্রে কি হচ্ছে, যখন কাস্টমার ফিঙ্গার রাখছে, কি পজিশনে রাখছে ভুল করে, কি পজিশনে সঠিক আমরা বলবো, কিন্তু ফিঙ্গার রাখছে আর লাইট আপনার দোকানে এমন বা বাইরের থেকে একটা লাইট আসছে, সেটা সাইড থেকে স্ক্যানারের মধ্যে ঢুকে যাচ্ছে। তার মানে স্ক্যানারের ভেতরে যে ক্যামেরাটা আছে, যেটা আপনার ফিঙ্গারকে, কাস্টমারের ফিঙ্গারকে স্ক্যান করে ফটো তোলে, যেটা ইউআইডিতে পাঠায়, এনপিসিআইকে পাঠাচ্ছে, সেই ফটো ক্যাপচার করতে সাইড থেকে লাইট এসে যাওয়াতে ফিঙ্গারপ্রিন্টে ফ্ল্যাশ হয়ে যাচ্ছে, মানে জ্বলে যাচ্ছে, নিতে পারছে না। আবার সেই কাস্টমারের যদি forty five percent forty seven পার্সেন্টে আধার তৈরি হয়ে থাকে তাহলে তো নেবেই না। সেই জন্য আপনাকে পাঁচবার দশবার করে ফিঙ্গার নিতে হচ্ছে, সাসপিসিয়াস ট্রানজাকশনের মধ্যে কাউন্ট হয়ে যেতে পারে, সাবধান। কাস্টমার এরকম ফিঙ্গার দেয়, কাস্টমার এরকম ফিঙ্গার দেয়, আপনার ফটোতে দেখতে পাচ্ছেন। কাস্টমারকে ফিঙ্গার দিতে হবে পুরোটা, মানে এই যে কর দেখছেন, প্রথম করের এই পার্টটা পুরোটাই কাস্টমারকে রাখতে হবে মাঝ বরাবর, অ্যাঙ্গেল করে রাখা যাবে না।
যেমনটা রাখা যাবে না আলো, দোকানদার তার দোকানে মাথার উপরে বড় কোনো লাইট রাখতে পারবে না। এখন এ বিষয়ে যদিও মন্ত্রার ভাবা উচিত যে লাইটটাকে এটাকে কিভাবে ম্যানেজ করা যায়, কিন্তু একটা কথা, দোকানদার হিসাবে আপনার তো কিছু কর্তব্য আছে। ফটো তোলার সময় সামনে লাইট লাগিয়ে নেন যাতে ফটোটা ভালো আসে, তাহলে স্ক্যান করার সময় ফটোটা লাইটটা বন্ধ করে নিতে হবে। It's part of business, এটা বিজনেসের একটা অঙ্গ হতে চলেছে, আপনাকে মেনে চলতে হবে। দোকানদারের যে কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে তার মধ্যে যখন ফিঙ্গার স্ক্যান করাবেন কাস্টমারের সঠিকভাবে যেন স্পেসে, সঠিক স্পেসে যেন বসতে পারে, বসায়, হাতটা যেন ক্লিয়ার থাকে এবং লাইটের জন্য আগমন চারিদিক থেকে না হয় আঙুলের আশেপাশে, এটা দোকানদারের কাজ হবে। কাস্টমার সঠিক জায়গায় বসাবে, ফিঙ্গারপ্রিন্টের সঠিক জায়গায় কাস্টমার ফিঙ্গারটা বসাবে, এটা কাস্টমারের দায়িত্ব। যদি ফর্টি সেভেন ফর্টি এইটে বারবার নিচ্ছে না তাহলে ডেটাটা আপডেট করতে হবে। ইউআইডিএআই এর সার্ভারে দেখুন, ইউআইডিএআই এর সার্ভারে এমন কোনো মেকানিজম আনতে হবে যে অনেক আগে আধার বানানো এবং ফর্টি ফিফটি পার্সেন্টের নিচে, তাহলে যেন রেসপন্সটা সেটা লেখে লিখে আসে, কাস্টমার যেন বুঝতে পারে, দোকানদার আপনি যেন পড়ে বোঝাতে পারেন যে আপনার ফিঙ্গার আপডেট করুন, না হলে কিন্তু আপনার মতো আরও আইডি ব্লক হতে পারে, কারণ সাসপিসিয়াস মনে হবে। তাহলে সেই রেসপন্সটা ইউআইডিএআই এর মাধ্যমে, এনপিসিআই এর মাধ্যমে যেন কাস্টমার বুঝতে পারে যে আমার পার্সেন্টেজ আধার বানানোর সময় কম ছিল, এটাকে আমাকে আপডেট করতে হবে, নাহলে বারবার যে কোনো দোকানে যাবে সেই দোকানদারের আইডি ব্লক হয়ে যাবে। তাহলে ইউআইডির একটা দায়িত্ব থেকে যায়। আপনার দায়িত্ব বললাম, কাস্টমারের দায়িত্ব বললাম, ইউআইডির দায়িত্ব বললাম। এবার ম্যানুফ্যাকচারার কোম্পানি মন্ত্রা এল ওয়ানের, ওকে আরও হার্ডওয়্যার তো চেঞ্জ করতে পারবে না, সফটওয়্যারে আরও আপগ্রেডেশন এনে যেন দোকানদার বা কাস্টমার সুরক্ষার সাথে ফ্রড অ্যাক্টিভিটিস না হয়, কিন্তু আরও ভালো স্ক্যান হতে পারে, এর জন্য বোধহয় কন্টিনিউ সফটওয়্যার আপডেট দেওয়া উচিত। বন্ধুরা, সমস্ত দোকানদার ফ্রড না, কিছু দোকানদার অবশ্যই ফ্রড আছে। সমস্ত কাস্টমার ফ্রড না, কিছু কাস্টমারও ফ্রড আছে, কোম্পানিও ফ্রড আছে, ভালো কোম্পানিও আছে। আবার ইউআইডিএআই, এনপিসিআই বা বিভিন্ন ডিপার্টমেন্টে শস্যের মধ্যে ভূত, ইলিগাল অফিসারও বসে আছে। তাই কোনো জায়গাটায় ধোয়া তুলসীর পাতা না, ব্যাংকের অফিসাররাও জেলে যায় করাপশনের জন্য, সরকারি ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসাররা জেলে যায়, জেল খাটে করাপশনের জন্য, নেতাদের মধ্যে অনেকে করাপশনের জন্য জেল খাটে। তো সব জায়গায় আছে, শুধুমাত্র এইপিএস সিএসপি বা bank CSP ফ্রড করলো এটা বলে কোনো লাভ নেই। যাই হোক, তাহলে মন্ত্রা এল ওয়ান ডিভাইস কিভাবে আপনি আপনার রোল দোকানদার হিসাবে, কাস্টমার কাস্টমারের রোল কাস্টমার হিসাবে, ইউআইডিএআই এবং ম্যানুফ্যাকচারার কোম্পানি সবাই মিলে চেষ্টা করে, এবং এই চেষ্টাটা করার জন্য এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। প্রয়োজনে ইউআইডিএআই বা ম্যানুফ্যাকচারার কোম্পানি মন্ত্রাকে ইমেল করতে হবে এবং সলিউশনের রাস্তা আনতে হবে। এবং এখন যেহেতু ব্যবসা রানিং, আপনাকে আর কাস্টমারের কাস্টমারকে সব থেকে বেশি অ্যাক্টিভ হয়ে লাইটের ইস্যু, ফিঙ্গার রাখার মানে পজিশন ইস্যু, এগুলোকে সলভ করে আপনাকে বিজনেস করতে হবে। আশা করি ছোট্ট ভিডিওটা মন্ত্রা এল ওয়ান নিয়ে যে কনফিউশন ছিল খানিকটা ক্লিয়ার করার চেষ্টা হলো।
আমরা আশা করি আপনারা এগুলো মেনে চলবেন এবং মেনে চলে ভালো ব্যবসা করবেন। এইপিএস এর ব্রাইট ফিউচার কিন্তু রয়েছে। শেষে একটা কথা বলে কমপ্লিট করব, এই ফিঙ্গারপ্রিন্টের সাথে সাথে আইরিস স্ক্যানের মাধ্যমেও কিন্তু এইপিএস ট্রানজাকশন হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম bank এখনো লাইভ নয়, ম্যাক্সিমাম কোম্পানিতে এখনো লাইভ নয়। তাই ওটা নিয়ে বেশি কথা বলে লাভ নেই, আপনাকে ফিঙ্গারেই মনোযোগ দিতে হবে। যখনই ম্যাক্সিমাম bank, ম্যাক্সিমাম কোম্পানি আইরিসে চলে আসবে, তখন কিন্তু আপনি আরও ভালো ব্যবসা করলেও করতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট সেকশনে বলবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের সাথে থাকুন, কারণ IND tech zone YouTube channel সব সময় ইনফরমেশনের সাথে আপনাদের সাথে আছে।